না। হ্যাঁ, কি করমু? আমা কই গেল তে? দুই দিনের ভাত খানা কিছুই না, কিছু খাওয়া জোগাড় করবো। মা, আমা, আল্লাহ, খিদে বাঁচাছি না।
এত খিদে
দুই দিন ধরে ভাত খাইতেছি না, কি করে? হ্যাঁ, নিয়ে আসেন ভাত কাটা, নিয়ে আসেন।
ভাত নাই গা।
এই খিজাই খিজা করস, কিছু আগে না পান্তা ভাতের পানি খাইলি তাও তোর খিজাই নাগে।
পান্তা পানি খেলাম, পেট সাফ করলে আরে না বারে বারে কোন আবার খাবার দেয় কটা। মা কই গেল, এখন খাবার নাই কেমন? দিন ধরে খাই না।
ব, আমি দোকানে যাই যে তোর নাকি একটা উড়ি নিয়ে আহি, তা উড়ি নিয়ে আই দিমু, এখন খাবি, আবার একটু পরে খাইস, দুই দিন নিবি।
গঙ্গা দানের খাম।
হ্যাঁ। এই দোকানটা খোলা আছে কিনা, পোলা নাই গেড়া উড়ি নিয়ে যাই, খালি প্যানের প্যানের করতেছে। সকালে পান্তা ভাত খাই পানি খাইলো তাও খিজাই নাগে, খিজাই নাগে। আনে নাকি 10 টাকা উড়ি আছে?
আছে।
দিয়ে একটা উড়ি দেন তো।
নেন।
10 টাকা?
10 টাকা।
এই জলা উড়ি 10 টাকা? হাই হাই, আনে না তো সর্বনাশে কাম করুন। এই জলা উড়ি 10 টাকা বেছে। ধরুন। কারবারটা দেখো। ভাই, সংসারে নাই ইনকাম, পুলায় খালি গেলে খামু, খামু। হাই হাই রে, দেহ, এত সুন্দর ভালা জুতাটা কারা ফালাইছে গেছে। এ শালা মানুষ, আড়াটা হইলে তো পা দেন যেত, আড়াটা আমি ফালাইছি যে। ওই যে দেহ, আড়াটা ফালাইছে গেছে জুতা। এই যে, ভালা জুতাই তো, অনায়াসে বোধ হয়, টনটনা জুতা 2 বছর পাও দেন যাবো, অনায়াসে। শালা মানুষের কাম নাই তো। হ্যাঁ, দি জুতা হ। ওই তো, হবো। নিয়ে নই। প্রস্রাব বাড়াইছে, প্রস্রাব করি। উঠিয়ে নো থাক।
ওটা কি দেখা যায় অন্য? কামটা দেহ, এত সুন্দর উড়িটা কারা ছুঁয়ে দিছে নাকি? যাক, যদি থাকে নসিবে, ঘুরে ঘুরে হাসি।
হ্যাঁ? আমার উড়ি কারা নিল? হ্যাঁ? উড়ি কারা নিল?
জায়গাটার মধ্যে যায়, হ্যাঁ? উড়িটা খায় নই।
হ্যাঁ? এ উড়ি কারা নে, এ কারা খাইতাছে এটা, হ্যাঁ? হাই হাই রে, গায়েব করে লাইছে তো কারবারটা। আমি উড়ি যে দোকান থেকে কিনে নিয়ে এলাম তো, হাই হাই রে। দেখছো কারবারটা? এই আর এই যে খালি নেই আছে, এই এ খুদা রে, দেখ কারবারটা এত কে আমি
উনকে পাইলাম আমি খাইলাম, মানে অত কিপটা খে।
উঠে দেখছো কি উড়ি রে, আমি 10 টাকা কিনে নিলাম, পোলা নাই উড়ি দুই দিন খাবো।
ভাই নাকি কও, ভাই নাকি?
নিয়ে দেই গে।
হ্যালো আইলো কো?
এই যে উড়ি নিয়ে আইলাম, তা গুনার থাকি একজন ও দেখাই এলাইছে, মুতি আর বুঝলাম না যে এটা 2 দিন খাবি বুঝছস, এখন খানি খাবি আর খানি আর খানি কালকে খাবি।
আদান ভাঙ্গা তাহলে আনা খামু, আর আদান ভাঙ্গা কালকে খামু।
হ্যাঁ
দুইবার খামু এই উঠে রে।
হ্যাঁ
খায়া পানি খাম, খালি পানি খাম।
হ্যাঁ
দেখি বে খিদা নাগে।